আরজি করে মহিলা চিকিৎসক খুনে ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কোন সূত্র ধরে সঞ্জয়কে গ্রেপ্তার করলো পুলিশ?
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
ঠিক কি ঘটেছিল? মধ্যরাতে ফুড ডেলিভারি সংস্থায় ডিনার অর্ডার দিয়েছিলেন নিহত কর্মরত চিকিৎসক, খবর সূত্র মারফত। নিহত চিকিৎসক অর্ডার দেওয়া খাবার খেয়েছিলেন সহকর্মীদের সঙ্গে। ডিনারের পর রেস্টরুমে চলে যান ওই চিকিৎসক। রাত 3টে পর্যন্ত বিশ্রামও নিয়েছেন চিকিৎসক, প্রমাণ মিলেছে এমনটাই খবর সূত্রের। সিসিটিভিতে জনাচারেকের গতিবিধি দেখা গিয়েছিল একই ফ্লোরে। সবাইকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু একজনের কথায় অসঙ্গতি মেলে। ঘটনাস্থলে মেলে ব্লুটুথ হেডফোন। সিসিটিভিতে দেখা যায় গলায় হেডফোন ঝুলিয়ে সেমিনার রুমে ঢুকছে সঞ্জয়। 30 মিনিটের ব্যবধানে সেমিনার রুম থেকে বেরোনোর সময় হেডফোন ছিল না সঞ্জয়ের কাছে, খবর সূত্র মারফত, এবং সেই সূত্র ধরেই সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে। আর অন্যদিকে আরজিকর হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এক সিভিক ভলান্টিয়ার। অর্থাৎ এই যে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে সে সিভিক ভলান্টিয়ার। ধর্ষণ খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায় কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার। ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় হাসপাতালে অবাধ যাতায়াত ছিল বলেই খবর সূত্র মারফত। আর এই আরজিকরে মহিলা চিকিৎসক খুনে ইতিমধ্যেই দিকে দিকে বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা, আন্দোলনে নেমেছেন চিকিৎসকরা। ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজ থেকে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন। আরজিকর মেডিকেল কলেজের যে রেসিডেন্ট ডক্টররা রয়েছে, সিনিয়র রেসিডেন্ট ডক্টররা, তারাও এই মুহূর্তে আন্দোলনে সামিল হয়েছে। সরাসরি কথা বলবো ঝিলম।
একদমই এই মুহূর্তে সিনিয়র রেসিডেন্ট ডক্টর যারা রয়েছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, তারাও সিজ ওয়ার্ক করে এই যে আন্দোলনে সামিল হলেন বলে তারা কর্তৃপক্ষকে জানিয়েছেন। এবং এই পরিস্থিতিতে হাসপাতাল পরিষেবা স্বাভাবিক রাখার জন্য বিশেষ পদক্ষেপ নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের থেকে নির্দেশ দেওয়া হয়েছে এই হাসপাতালে যতজন স্বাস্থ্যকর্মী চিকিৎসক তারা আছে প্রত্যেকের ছুটি বাতিল করা হয়েছে এবং তাদেরকে কাজে যোগ দিতে বলা হয়েছে এবং থাকতে বলা হয়েছে যাতে পরিষেবা ভারসাম্য বজায় রাখা যায়। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে এই যে আন্দোলন প্রতিবাদ আজকে এমার্জেন্সির সামনে চলছে, আর শহরের বিভিন্ন মেডিকেল কলেজ থেকে কিছুক্ষণ আগে থেকে মিছিল শুরু হয়েছে, যেটা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তাদের যে বিক্ষোভস্থল সেখানে এসে জমায়েত করবে, যেমন NRS medical college, Kolkata medical college, আর এবং এর আগে আমরা যেটা শুনেছি বিসি রায়, এবং সব জায়গাতেই এই নিয়ে প্রতিবাদ হবে। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে কিছুক্ষণ আগে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আসেন এবং তার সঙ্গে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি কৌস্তভ নায়েক তিনিও এসছেন। কিছুক্ষণ আগেই আমরা দেখলাম তারা ঢুকলেন এবং ঢোকার পরে তারা সোজা যেটা জানতে পারা যাচ্ছে যে মেডিকেল কলেজের অধ্যক্ষের চেম্বারে গিয়েছেন, সেখানে বৈঠক করবেন। এবং একই সঙ্গে এখানে পুলিশের কর্তারাও রয়েছেন, তদন্তকারী পুলিশের কর্তা তারা রয়েছেন এবং তাদের সঙ্গে এই মুহূর্তে যে তদন্তের প্রক্রিয়া সেটাও কিন্তু চলছে। এই যত বিবি গ্রেপ্তার হয়েছে, সমস্ত নথি এবং সাক্ষ্য প্রমাণ নেওয়া হয়েছে, কিন্তু এই যে পুরো ঘটনাটা যাতে ফুল প্রুফ রাখা যায় এবং সেই বিষয় নিয়ে কিন্তু পুলিশের তদন্ত চলছে এবং স্বাস্থ্য সচিব তিনি এসছেন। বিষয়টা যেটা জানা যাচ্ছে যে হাসপাতালে পরিষেবার কি পরিস্থিতি এবং সেটা সামাল দেওয়ার জন্য কি করা হচ্ছে, কারণ সকাল থেকেই আমরা দেখছি যে আন্দোলনরত পড়ুয়াদের সঙ্গে, আন্দোলনরত ডাক্তারি পড়ুয়াদের সঙ্গে বিভিন্ন কলেজের যারা প্রোটেস্ট করছেন, যারা সহমর্মিতা জানাচ্ছেন, তারা যোগ দিচ্ছেন এবং হাসপাতালে চিকিৎসা পরিষেবা যাদের হাত ধরে সামাল দেওয়া থাকে সেই জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ কর্মবিরতিতে বসেছে এবং সেই সংখ্যা কিন্তু বাড়ছে। ফলে সেটাই জরিপ এবং সেটা নিয়েই খোঁজখবর নিতে স্বাস্থ্য সচিব এসছেন বলে জানা যাচ্ছে।